Hello friends, good morning. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমরা সকাল সকাল এই যে পুরো সেজে রেডি, আমি, মেয়ে আর ওই যে দাদাভাই ক্যামেরা করছে। তো আমরা মোটামুটি রেডি হয়ে গেছি, বুঝতেই পেরেছেন আজকে কি আছে, জামাই ষষ্ঠী। আর জামাই ষষ্ঠীতে আমরা এই যে লেজুর ধরেছি দাদাভাইয়ের পেছনে, হচ্ছে পুরোটা দেখাচ্ছি। তো এখন এই যে দাদাভাই মিষ্টি দোকানে যাচ্ছে, মিষ্টি নেবে। যা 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 যা। বাড়ি থেকে বেরিয়ে এলাম, আর এসে এই যে আমার জায়ের সাথে মিষ্টি দোকানে আবার দেখা হয়ে গেছে। তো ওরাও বাপের বাড়ি যাচ্ছে, আমরা বাপের বাড়ি যাচ্ছি। এই যে যা, মেয়ে, ভাই, আমাদের সন্দেশ, আর এই যে আমার দেওরও মিষ্টি দোকানে দাঁড়িয়ে আছে। এই যে দাদা ভাইয়ের মাজা মিষ্টি মোটামুটি নেওয়া হয়ে গেছে। এত ভিড় মিষ্টি দোকানে, এত ভিড় যে আজকে ষষ্ঠীর দিন, আর এরই মধ্যে দুই ভাই, মানে আমাদের কোলাঘাটের নাম করা দোকান দুই ভাই, তো সেখানে দই আউট অফ স্টক হয়ে গেছে। আর তাই আমরা এই যে টিয়ারি পার্কে দাদা ভাই নামলো, নেমে ওই যে দইটা আনতে ঢুকেছে। এই যে আমার মা জামাইকে দেখে এক হাত ঘুমটা দিয়ে দিয়েছে। দিদিরা এখনো এসে পৌঁছয়নি, অনেক দূর, মানে আমরা বেশি দূরে থাকি বরিশাল, তো আমরা এসে পৌঁছে গেছি। আর আমার দিদি কুকুরদাই থেকে, আমার দিদি এখনো এসে পৌঁছাতে পারেনি। রোদ থেকে আস্তে আস্তে এই যে মা ঠান্ডা ঠান্ডা মাজা নিয়ে এসে গেছে। দিয়ে দাও, তুমি রেখে দাও না, আমরা খেয়ে নেবো। ও খুব মজা করে খাচ্ছে, তবে জিনিসটা হচ্ছে গরম, একটু হালকা গরম গরম আছে, মেয়ে তো ঠান্ডা একদম সহ্য হয় না, খাচ্ছে আর খুব মজা। চলছে জামাই বরণ, খুমসি বেঁধে ফেলো কোমরে দড়ির মতো বেঁধে ফেলো, আবার কি আছে। জামাইবাবু আসেনি, জামাইবাবু বলে একসাথে কি সুন্দর দুটো হয়ে যেত। আমার দিদা মানু কোথা রে? দিদা জায়গা দিয়েছে, বসো। ওই জন্যই তো সঙ্গে আসা, একা তো খেতে পারবে না, ওই জন্যই তো সঙ্গে করে এলাম আমরা। বল মানু। এই যে এতবেলা আমার জামাইবাবু এসে পৌঁছালো, আমাদের খেয়ে দেয়ে হজম হয়ে গেছে, যে আবার জামাইবাবুর পাতে বসতে তো হবে। ঠিক করছো, এত দেরি করে এসছো। এই যে কিরে বুবু, বড় জামাইয়ের এবার যে ষষ্ঠী চলছে, দেখি কপাল তুলো একটা টুকু, ছোট্ট করে একটা টুকু। জামাইয়ের ষষ্ঠী হয়ে গেছে নটার সময়, আর একটা জামাই এই যে বড় জামাই ওই জন্য তাই দেরি করে এলো, বড় বলে ওই জন্য বেশি দেরি, আর ছোট জামাই হচ্ছে যে ছোট বলে ওই জন্য কম দেরি। প্রত্যেকবারে বাপের বাড়ি আসি, আর বাপের বাড়িতে এই যে আমাদের এটা বাপের বাড়ির পুকুর, আর তো প্রত্যেকবারে মানে আসি, এসে এতে চান করে নিই, সাবমার্সিবল জলে চান করে নিই। আর মেয়ে প্রত্যেকবারে পুকুরে নামার জন্য বায়না করে, কিন্তু ঠান্ডার ভয়ের জন্য পুকুরে নামাই না। আর আজকে বায়না ধরেছে আমি নামবোই নামবো। আর তো বেশি জোর আমি করছি না, কারণ প্রচন্ড গরম ওয়েদার, আর আমারও খুব ইচ্ছে হচ্ছে, অনেকদিন পুকুরে চান করিনি, আর এরও ইচ্ছে পূরণ হচ্ছে, অনেক মানে বছর পরও চান করছে, আট বছর এখন বয়স, এই প্রথম সবার প্রথম পুকুরেও নামছে।
এদিকে তাকা। হুম।
তো আজকের আজকের এই যে মেনু কার্ড, স্যালাড কুচিয়েছে, শসা, পেঁয়াজ, গাজর, আর এই যে দুটো জামাইকে খেতে দেওয়া হয়ে গেছে, এটা একটা আর এইটা একটা।
আছে লেবু আছে।
তো আজকের মেনু কার্ড এই যে স্যালাড, আর মাছের বড়া ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর শাকের এই যে মাছের মুড়ো দিয়ে শাকের তরকারি, ডাল, মাংসের ঝোল,
এই ডিমটা কি মাছের
মাছের ডিম দিয়ে আর ওই এ দিয়ে আমরা দিয়ে আমরা দিয়ে মাছের ডিম দিয়ে টক হয়েছে।
এমনি মাছ। ষষ্ঠীটা কার হচ্ছে? হ্যাঁ।
ষষ্ঠীটা জামাইরা তো খেয়েছে, মোটামুটি ছুটে ছুটে ভিডিও করতে হয়েছে, কারণ মায়ের সাথে মাও খাবার দিচ্ছিল, আমিও খাবার দিচ্ছিলাম, তাই ছুটে ছুটে যতটা তুলেছি। এবার নিজে যখন আমি সাজিয়ে গুজিয়ে নিয়ে বসেছি, এবার আমি খাবো। আমি আবার মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি কি কি রান্না আছে। ভাত, প্রথমে ভাত, লেবু, স্যালাড, শসা, গাজর, আর পেঁয়াজ, শসা, গাজর কোচানো, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মাছের বড়া ভাজা, পাঁপড় ভাজা, ডাল, শাকের মাছের মুড়ো দিয়ে শাকের তরকারি, মাংসের তরকারি, আর আমড়া দিয়ে মাছের ডিম দিয়ে টক, সঙ্গে দই। এবার আমি শুরু করি খেতে। এতক্ষণ সব মোটামুটি ছুটে ছুটে ভিডিও করে নিয়েছি।
তাহলে ষষ্ঠীটা কি তোমারই হচ্ছিল?
ওই হলো নাম, নামকে পাস্তা জামাই ষষ্ঠী। খায় কারা আপনারাই বলুন, খায় কারা?
সে হুম,
জামাইরা কি আদৌ খায়?
দেখেছিস তো? দেখ।
সবাই দেখছে আমি বসে বসে খাচ্ছি। জামাইবাবু বাড়ি যাওয়ার জন্য এই যে বেরিয়ে পড়েছে আবার, মানে আসতেও বেশিক্ষণ নয়, যেতেও বেশিক্ষণ নয় আর কি, এরকম ব্যাপার। আর বড়লোক জামাইদের এরকম ব্যাপার হয়। ওহ কি ম্যাচিং, একবারে ড্রেসের সাথে একদম জুতোরও ম্যাচিং হয়ে গেছে। তো এই যে বুবু, বুবু হাই কর না বুবু, হাই। বেরিয়ে পড়েছে। আর সবে সাড়ে চারটা বাজে, জামাইবাবুরা চলে যাচ্ছে। আমরা আজকে যাবো না, আমরা থাকবো। দেখছে আমার দিকে। চলে যাচ্ছে মোটামুটি, জামাইবাবু আগে চলে গেছে। আর এই যে আপনাদের দাদাভাই, টাটা, যাও সাবধানে যাও। তো ও চলে যাচ্ছে কাজের জন্য, ও চলে যাচ্ছে। আর আমি আজকে যাচ্ছি না, আমি কালকে যাব। কালকে সময় করে আনতে আসো, নাহলে আমি থাকবো এখন এক মাস। ও রয়ে যেতে বলেছে। যাই হোক, বাপের বাড়ি এলে সবাই থাকতে চায়, কিন্তু মেয়ের পড়াশোনার জন্য থাকবো না। আর কিছু বলছি না, আজকের মতো আমি এখানে আমার ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবে।